গায়ের রং কালো নাকি শ্যামলা, এটাই মানুষের এখন সবচেয়ে বড় চিন্তা। আর এজন্য আজকাল মেয়েরা ফর্সা হওয়ার জন্য যত কিছু করা লাগে সেটা নিয়ে ব্যস্ত। আর এটা বেশিরভাগ আমাদের বাংলাদেশে বিদ্যমান। অথচ ইউরোপে আসেন, লন্ডন আমেরিকাতে দেখলাম যারা সাদা চামড়ার মানুষ, একদম হোয়াইট, তারা শ্যামবর্ণ একটু কালো ছেলেমেয়েদেরকে অনেক পছন্দ করে এবং এশিয়ান ছেলেমেয়েদের উপরে ওরা অনেক দুর্বল। ওরা যদি কোনো এশিয়ান ছেলেমেয়ে দেখে, কারণ বেশিরভাগ এশিয়ান ছেলেমেয়েদের তো একটু স্কিন ডার্ক হয়, ওরা সরাসরি বিয়ের প্রস্তাব দেয়, মানে ওরা এত পছন্দ করে। আমাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষ চিন্তা করে গায়ের রং সাদা মানেই সে সুন্দর। বিয়ের ক্ষেত্রে মেয়ে ফর্সা তো, ছেলে ফর্সা তো, কোনো প্রতিবেশী বিয়ে করছে প্রথমে বলবে বউটা কেমন, গায়ের রং ফর্সা তো। সৌন্দর্য কি মানুষ বোঝেই না। আপনার গায়ের রং অনেক ফর্সা, কিন্তু আপনার চোখ, নাক, কানের কাটিং সুন্দর না, আপনার ভেতরে কোনো কিউটনেস নাই, তাহলে আপনি যতই ফর্সা হন না কেন আপনাকে ওই সাদা ফর্সা ধ্যাবড়া দেখা যাবে, আপনাকে সুন্দর মোটেও লাগবে না। কিন্তু একটা ছেলে বা একটা মেয়ের গায়ের রং কালো বা শ্যামবর্ণ, কিন্তু তার চোখগুলো টানা টানা, নাকটা খাড়া, ঠোঁটটা সুন্দর, সব কিছু মিলায় তার স্মাইল সুন্দর, তার চেহারার ভিতরে একটা কিউটনেস আছে, তার মানে সে সুন্দর। গুগলে সার্চ করে দেখবেন এই পৃথিবীতে এমন কিছু সুপার মডেল আছে যাদের গায়ের কালার একদম কালো, ব্ল্যাক ডায়মন্ড, একদম ডায়মন্ডের মতন তাদের স্কিনটা চিকচিক করে, কিন্তু একদম কালো, তারপরেও তারা সুপার মডেল। কারণ বিদেশে কখনো গায়ের কালার দিয়ে বিবেচনা করে না কে সুন্দর আর কে সুন্দর না। যারা মানুষের গায়ের রং দিয়ে বিবেচনা করে তাদের মেন্টালিটি একদম নিম্ন স্তরের। কার গায়ের রং কালো না শ্যামলা না ফর্সা, এগুলো চিন্তা করার আগে সবার আগে একটা জিনিস ভাববেন যে এই রংটা তাকে কে দিয়েছে। আপনি কি চাইলেই আপনি কালার চুজ করে তারপরে দুনিয়াতে আসতে পারবেন? যে যেরকম গায়ের রং এবং চেহারা নিয়ে দুনিয়াতে এসেছে সবকিছু আল্লাহর হুকুমে হয়েছে। এই জন্য কারোর গায়ের রং দিয়ে বিবেচনা না করে তার মনের রংটা কি সেটা দিয়ে বিবেচনা করুন।